কবরে কাকে রাখতে যাচ্ছি? তখন বলতেছে, এই কবরের মধ্যে রাখতে যাচ্ছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, ফাতেমাকে। কবরের কোনো জবাব নাই। তখন আবার দ্বিতীয়বার বলতেছে, হে কবর, তুমি কি জানো এই মাটির মধ্যে কাকে রাখতে যাচ্ছি? তখন বলতেছে, আমি হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে, ফাতেমাকে রাখতে যাচ্ছি। তখনও কোনো আওয়াজ নাই। আবার তৃতীয়বার মাটির গায়ে হাত দিয়ে বলেন, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখতে যাচ্ছি? তোমার ভিতরে রাখতে যাচ্ছি সরকারে দু আলম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে। মাটির আওয়াজ খুলে গেছে, জবান খুলে গেছে। মাটি বলতেছে, আমি আলীর বিবি চিনি না, আমি হাসান হুসেনের মা চিনি না, আমি রসুলের কন্যা ফাতেমা চিনি না, আমি তাকে চিনি যার আমল ভালো হবে তার সাথে আমার সুন্দর আচরণ হবে, আর যার আমল খারাপ হবে তার সাথে আমার খারাপ আচরণ হবে। এজন্য যার যার কবরে যার যে চিন্তা ফিকির করে যায়, কারে ঠগায় কারে খান। মান গাশশা ফালাইসা মিন্না, আল্লাহ রসুল বলেন, যে প্রতারণা করে সে আমার উম্মত না, যে প্রতারণা করে সে আমার উম্মত না। তাহলে আপনি আপনার মেয়েকে ঠকায়া তারপর আপনি ছেলেকে বড়লোক বানায়া যাচ্ছেন, এই ধনী তো বেশি দিন টিকবে না। আল্লাহ সূরা নিসা 2 নম্বর আয়াতে বলেন, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খাবীসা বিত-তাইয়্যিব ওয়ালা তাতাবাদ্দালুল খাবীসা বিত-তাইয়্যিব। আমার আল্লাহ তাআলা বলেন, এতিমের সম্পদ তোমাদের নিজেদের সম্পদের সাথে মিলায়ও না, ভালো সম্পদের সাথে খারাপ সম্পদগুলো মিলাইবা না। খারাপ সম্পদের সাথে যদি ভালো সম্পদগুলো মিলাইয়া ফেলাও, তাহলে ওই ভালো সম্পদটা তোমার খারাপ হয়ে যাবে। দুধের মধ্যে যদি প্রস্রাব পড়ে যায়, ওই দুধটা যেরকম ভাবে নাপাক হয়ে যায়, যদিও দেখা যায় না কালার, কিন্তু তারপরও আপনি আমি ওই দুধটা কিন্তু খাইতে চাই না, নাপাক। যদি আপনার আমার ভিতরে, আপনার আমার সামনে যদি মরা গরুর গোশত যদি আয়না বলা হয়, এটা তোমার সামনে মরা মৃত গরুর গোশত তোমাকে দিলাম, আপনি আমি খাবো না। এটাকে যেরকম ভয়ঙ্কর মনে করি, দুধের ভিতরে যদি প্রস্রাব পড়লে যেরকম ভয়ঙ্কর মনে করি, নাপাক মনে করি, হারাম মনে করি, তুমি তোমার বোনকে ঠকাইয়া, এতিমকে ঠকাইয়া, বাতিজাদেরকে চাচারা ঠকাইয়া, বড় ভাই ছোট ভাইকে ঠকায়া, ছোট ভাই বড় ভাইকে ঠকায়া, সম্পদ লুণ্ঠন করিয়া করিয়া একজন আরেকজনের হক মাইরা তুমি যদি খায়া কবরে যাও, তাহলে তোমার কবরের অবস্থা খুবই খারাপ। এই জন্য আমার আল্লাহ বলেন, মানুষেরা রে, দুনিয়ার জমিনে সর্বপ্রথম তোমরা হালাল খাদ্য খাও। হালাল খাদ্য যদি তোমরা খাইতে পারো, এই হালাল খাদ্য হলো তোমার আমল কবুল করার সর্বপ্রথম শর্ত। সুবহানাল্লাহ বলেন। হালাল খাবার আমল কবুল করার সর্বপ্রথম শর্ত। আমল কবুল হবে তখনই যখন আপনার আমার খাদ্য হালাল হবে। সুবহানাল্লাহ বলেন।
ছোট্ট একটা ঘটনা বলি, সহজে বুঝবেন। দারুল উলুম দেওবন্দে একজন লোকের বাড়ি ছিল, সে একটা ঘাস বিক্রেতা ছিল, ঘাস বিক্রেতা। তার মানে জমিনে ঘাস হয় না, ঘাস গরুরে যে খাওয়ায়, এই ঘাস কাটিয়া তখন বাজারে নিয়ে বিক্রি করত। নাম হয়েছে শাহজি আব্দুল্লাহ। নাম কি? শাহজি আব্দুল্লাহ। বাড়ি কোথায়? দারুল উলুম দেওবন্দ যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পাশে দেওবন্দ গ্রামে তার বাড়ি। ওই শাহজি আব্দুল্লাহ প্রতিদিন ঘাস কাটে, ঘাস কাটিয়ে বাজারে নিয়ে যায়। বাজারে নিয়ে যাওয়ার পরে ওই ঘাস বাজারে মাত্র 6 দিরহামে বিক্রি করে, 6 রুপিয়া, 6 রুপিয়া। কয় রুপিয়া? 6। তার মানে ধরেন একটা কথার কথা, 6 পয়সা। কয় পয়সা? 6 পয়সা বিক্রি করে। এই 6 পয়সা বিক্রি করিয়া 2 পয়সা নিজের জন্য খরচ করে, আর 2 পয়সা এতিম, অনাথ, মিসকিন, দরিদ্র যারা আছে, বিধবা যারা আছে, এবং দিনী যত কাজ আছে ওই কাজে ব্যয় করে। হয়েছে কয় পয়সা? 4 পয়সা আছে। কয় পয়সা? 2 পয়সা আছে। এই 2 পয়সা উনি অ্যাকাউন্টে জমা করে রাইখা দেয়, ঘরের ভিতরে রাইখা দেয়। এখন চিন্তা ফিকির করে দেখেন, আয় করতেছে তিন ভাবে। তার মানে একটা হলো তার নিজের সংসারের জন্য, এটা নগদ খরচ। আর একটা হলো 2 টাকা 2 পয়সা প্রতিদিন দান করে দেয়, এটা হলো তার আখেরাতের আয়। 3 নাম্বার হলো প্রতিদিন 2 পয়সা রেখে দিতেছে জমা। এখন এই 2 পয়সা কিসের জন্য রাখে? এই 2 পয়সা সারা বছর রাখছেন, সারা বছর 2 পয়সা করে জমাইতে জমাইতে বছর শেষে হিসাব করে দেখে 365 দিনে বছর, 365 দিন পরে তার অ্যাকাউন্টে জমা হয়েছে 7 টাকা 30 পয়সা। কত? 7 টাকা 30 পয়সা। এই 7 টাকা 30 পয়সা দিয়ে কি করবে? এই 7 টাকা 30 পয়সা দিয়া দারুল উলুম দেওবন্দের যত উলামায়ে কেরাম আছে, সমস্ত উলামায়ে কেরামদেরকে উনি বছরে একদিন দাওয়াত দেয়, দাওয়াত দেয়, কোন মান্যতের দাওয়াত না, এমনিতেই দাওয়াত দেয়। দাওয়াত দিয়া তার বাড়িতে নিয়ে আসে। তার বাড়িতে নিয়ে আইসা ওই যে 7 টাকা 30 পয়সা দিয়া বাজার করিয়া দারুল উলুম দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরামদেরকে একদিন এক বেলা খাবারের ব্যবস্থা করে। আর ওই খাবার খাওয়ার জন্য দারুল উলুম দেওবন্দের সমস্ত ওলামায়ে কেরাম পাগল। এর ভিতরে সদরুল মুদাররিসিন ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা চিন্তায় থাকতাম, অপেক্ষায় থাকতাম, কোন দিন শাহাজি আব্দুল্লাহ আমাদেরকে দাওয়াত দিবে, তার বাড়িতে কোন দিন খাবার খাবো। কারণ কি, শাহাজি আব্দুল্লাহ বাজারে যে ঘাস নিয়ে যাইতেন, কোনো সিন্ডিকেট করতেন না। ঘাসের দাম যদি বেশি থাকতো, তারপরে মাত্র 6 পয়সা, কম থাকলেও 6 পয়সা। বাজারে যদি লোকের প্রভাব বেশি দেখা যাইতো, ঘাসের দাম বাড়াইতো না, একই রেট। সবাই যার যার চিন্তা ফিকির করিয়া শাহাজি আব্দুল্লাহর কাছ থেকে ঘাস কিনা খাওয়াবে, সবাই দৌড়ায় চলে যাইতো, ভিড় জমা যাইতো, হুড়াহুড়ি তাড়াহুড়া লাইগা যাইতো। শাহাজি আব্দুল্লাহর ঘাস খাওয়াইলে গাভী বেশি বেশি দুধ দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বরকত কই ঢুকাইছে, চিন্তা করে দেখেন। শাহাজি আব্দুল্লাহ হালাল বেচা কেনা করে, শাহাজি আব্দুল্লাহর ইনকাম বৈধ ইনকাম, তার ঘাস খাওয়ানোর জন্য সবাই পাগল, সবাই চলে যায়, কে কার আগে তার কাছ থেকে ঘাস কিনবে। এই লোক দেখা ওনার আর ঘাসের রেট আর বাড়ানা, টাকার বাড়ানা। কিন্তু আমাদের বাজারে যখন কোনো জিনিসের অভাব দেখা দিবে, বাজারটা ঘুরে আসতে দেরি হবে, ওই দোকানে যায় দেখবেন 50 টাকা রেট বেড়ে গেছে, 200 টাকা রেট বেড়ে গেছে। সিন্ডিকেট আর সিন্ডিকেট, বাটপারি আর বাটপারি, হালাল বেচা কিনা হইতেছে। হালাল না হারাম? হালাল না হারাম? কিন্তু সিন্ডিকেট করে না। এখন সবার চিন্তা, শাহাজি আব্দুল্লাহর ঘাস যদি আমি আইনা খাওয়াই, আমার গরুয়ে বেশি দুধ দিবে। আর ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন, দুনিয়াদারেরা দুনিয়ার চিন্তা করে, আর আল্লাহওয়ালারা আল্লাহকে পাওয়ার চিন্তা করে। बुज़ुर्ग की नहीं हमको ज़रूरत, बुज़ुर्ग की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया, गुलाम अपना बना हमको खुदाया, मोहब्बत की आतिश जगा दे खुदाया, मोहब्बत की आतिश जगा दे खुदाया, मोहब्बत की पिला दे जगा दे खुदाया, मोहब्बत की पिला दे खुदाया। আল্লাহু আকবার। আল্লাহওয়ালারা আল্লাহকে পাওয়ার চিন্তা ফিকির করে। আর ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা যদি শাহাজি আব্দুল্লাহর বাড়িতে এক বেলা খাবার খাই, এক বেলা খাবার খাইলে 40 দিন পর্যন্ত আমলের নূর দিলের ভিতরে পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ। 40 দিন পর্যন্ত খালি চিন্তা করে, কোন সময় কোরআন শরীফ পড়বো, কোন সময় নামাজ পড়বো, কোন সময় জিকির আজকার করবো, খালি আল্লাহরে।
गुनाहों की आदत छुड़ा दे खुदाया, गुनाहों की आदत छुड़ा दे खुदाया, इबादत की लज्जत जगा दे खुदाया, इबादत की लज्जत जगा दे खुदाया। আল্লাহু আকবার। ওই যে।